নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
পৌঁছে গেছিলাম রানাঘাট হবিবপুর ছাতিমতলা ময়দানে, যেখানে আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে অনুষ্ঠিত হল ক্রিকেট টুর্নামেন্ট সম্প্রীতি ম্যাচ। আজকের এই টুর্নামেন্টে রানাঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি বনাম নদীয়া দক্ষিণ প্রেস ক্লাবের সহযোগিতায় হবিবপুর কার্গিল ক্লাব। আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের নদিয়া দক্ষিণ জেলা প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক, প্রেস ক্লাবের একাধিক সদস্যরা ছিলেন। এছাড়াও অপরদিকে উপস্থিত ছিলেন রানাঘাট এক নম্বর বিডিও সাহেব জয়দেব মণ্ডল, রানাঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রদীপ ঘোষ, রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্য সহ পঞ্চায়েত সমিতির ক্রিকেট টিমের সদস্যরা, একাধিক বিশিষ্ট ব্যক্তি এবং তাদের উপস্থিতির মধ্যে দিয়েই আজকে আনুষ্ঠানিকভাবে হবিবপুর ছাতিমতলা ময়দানে কার্গিল ক্লাবের সহযোগিতায় প্রীতি ম্যাচ ক্রিকেট টুর্নামেন্ট হয়ে গেল। এদিন এই ক্রিকেট ম্যাচে আমন্ত্রিত অতিথিদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার পর তাদের হাত ধরে ক্রিকেট টুর্নামেন্টে শুভ সূচনা হয়। আজকে খেলায় অংশগ্রহণ করে নদীয়া দক্ষিণ প্রেস ক্লাব একাদশ বিপক্ষে রানাঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি একাদশ। আজকে প্রথম ব্যাট করতে নেমে নদীয়া দক্ষিণ প্রেস ক্লাব আট ওভারে বাষট্টি টার্গেট দেয়। পরবর্তীতে রানাঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি ছয় ওভারে পাঁচ বলে জয়লাভ করে। আজকের এই সম্প্রতি ম্যাচে পুরস্কার হিসেবে দুই দলের উভয় টিমের খেলোয়াড়দের মেমেন্টো তুলে দেওয়া হয়। চলুন এই বিষয়ে বিডিও সাহেব ও পঞ্চায়েতের সমিতির কার্যনির্বাহী সভাপতি আমাদের নিউজের ক্যামেরার সামনে কি জানাচ্ছে আমরা সব বিস্তারে শুনে নেব। নদিয়ার হবিবপুর থেকে শুভঙ্কর পালের রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
কি বলবেন যে এত সুন্দর পরিবেশে এবং কি রকম বলেন
আজকে আহ, আমাদের পঞ্চায়েত রানাঘাট ওয়ান পঞ্চায়েত সমিতি এবং আহ, আমাদের সাংবাদিক বন্ধুদের মধ্যে একটা প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছিল। দারুণ ম্যাচ হয়েছে। আমাদের সভাপতি সাহেব আহ, ছিলেন, আমাদের বিভিন্ন মেম্বাররা ছিলেন, কর্মচারীরা ছিলেন, সাংবাদিক বন্ধুরা এসেছিলেন, আইসি সাহেব এসেছিলেন, আমাদের মধ্যে আমাদের আইসি সাহেবও ছিলেন।
হুম।
আমরা সবাই একটু একটু খেলেছি, যদিও খেলতে পারি, খুব ভালো সময় কেটেছে।
সভাপতি প্রদীপ দা, আজকের ম্যাচ কিরম লাগলো আপনার?
আজকে দীর্ঘদিন বাদে আমরা প্র্যাকটিস তো করি না, আমরা আজকে সুযোগ পেয়েছি খেলার। আজকে মিডিয়ার সাথে এবং আমাদের এক নম্বর পঞ্চায়েত সমিতির থেকে যে আমরা সবাই মিলে খেলাধুলা করেছি, এটা খুব ভালো লাগলো। আমাদের সময়টা ভালো কাটলো। দুতরফের সাথে আমাদের মিল, যেটা এতদিন দূরত্ব ছিল সেটা আমাদের কাছাকাছি হলো। এটুকু বলে আমি শেষ করছি।
ঠিক আছে।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।